নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি এমন তিনটি সংকেতের কথা, যে সংকেত যদি আপনি পান তবে বুঝবেন শ্রীকৃষ্ণ আপনাকে আশীর্বাদ করল এবং এই আশীর্বাদের ফলে আপনার দিনটা খুব শুভ যাবে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের প্রতি অশেষ দানশীল। তিনি নানাভাবে তাদের কল্যাণ করেন, কখনো স্পষ্টভাবে আবার কখনো অস্পষ্টভাবে। Bhagavad Gita অনুসারে কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ এই তিনটি পথের মাধ্যমে ভগবানকে লাভ করা সম্ভব। ভক্তিযোগের মাধ্যমে ভগবানকে লাভের জন্য একজন ভক্তকে সম্পূর্ণ নিষ্ঠা ও শ্রদ্ধা দিয়ে ভগবানের নাম জপ, কীর্তন, পুজো অর্চনা ইত্যাদি করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সর্বদা কল্যাণ করতে চান। তিনি নানাভাবে তাদের আশীর্বাদ করেন। সকালে কিছু সংকেত দেখা গেলে বুঝতে হবে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে আশীর্বাদ করেছেন। কি কি সেই তিনটি সংকেত, চলুন দেখে নেওয়া যাক। এর মধ্যে প্রথম লক্ষণ হল মনে শান্তি ও আনন্দ অনুভব করা। Bhagavad Gita অনুসারে মনের শান্তি ঈশ্বরের আশীর্বাদের প্রধান লক্ষণ। যখন আপনার মন শান্ত থাকবে, আপনি আনন্দ অনুভব করবেন এবং কোনো চিন্তা আপনাকে ভাবিত করতে পারবে না। দ্বিতীয় লক্ষণ হল সকালে ঘুম থেকে উঠতে ভালো লাগার একটা ইচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের সকালে ঘুম থেকে উঠতে অনুপ্রাণিত করেন। যখন আপনি সকালে ঘুম থেকে ওঠেন বা উঠতে ভালো লাগবে, আপনার মন প্রফুল্ল থাকবে এবং আপনি দিনের কাজ করতে উৎসাহিত হবেন। তৃতীয় সংকেত হল সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা। ব্রহ্ম মুহূর্ত ঈশ্বরের স্মরণের জন্য সবচেয়ে উত্তম সময়। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙাতে অনুপ্রাণিত করেন। এই তিনটি সংকেত পেলে বুঝতে হবে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে আশীর্বাদ করেছেন এবং আজকের দিনটা আপনার জন্য খুবই ভালো যাবে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে আপনাকে নিয়মিত ভগবানের নাম জপ, কীর্তন, পুজো অর্চনা এবং তার স্মরণ রেখে চলতে হবে এবং আপনাকে অবশ্য করে সৎকর্ম করতে হবে। এতক্ষণ আমরা এই সংকেতের কথা জানলাম, তবে শুধু এই সংকেত দেখেই সার হয় না, কিভাবে সেই আশীর্বাদকে ধরে রাখা যায় সেটাও জানা দরকার। Bhagavad Gita আমাদের কর্মফল চিন্তা না করে কর্মে নিষ্ঠা থাকার উপদেশ দেয়। শ্রীকৃষ্ণ বলেন, ফলের আশা না করে কর্মে মনোনিবেশ করতে হবে, কারণ ফল আমাদের হাতে নেই, কিন্তু কর্ম আমাদের হাতে। আশীর্বাদ ধরে রাখতে আমাদের কি করণীয়? প্রথমত যে করণীয় তা হলো শুভ চিন্তা। শ্রীকৃষ্ণ পাপ পছন্দ করেন না। সকালে ঘুম থেকে উঠে শুভ চিন্তা করুন। দিনটিকে সাফল্যের দিকে নিয়ে যাওয়ার হাত আপনারই কাছে এবং তাই আপনার কর্মের মাধ্যমে আপনি দিনটিকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখুন এবং রাখুন। দ্বিতীয় করণীয় হল সৎকর্ম। Bhagavad Gita কর্মযোগের মাধ্যমে ঈশ্বরকে পাওয়ার কথা বলে। সৎকর্মে নিজের দায়িত্ব পালন করুন, দুঃখী মানুষের সাহায্য করুন, পরিবেশ রক্ষায় চেষ্টা করুন। এবার তৃতীয় করণীয় হলো আপনার জপ ধ্যান। মন শান্ত রাখতে নিয়মিত জপ করুন, শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন, ধ্যান করে মনকে একাগ্র করুন। এরপরের কর্ম হলো কৃতজ্ঞতা। ভগবানের আশীর্বাদে দিন ভালো কাটলে কৃতজ্ঞতা জানান, দিন ভালো নাও কাটলে কৃতজ্ঞতা জানান। কারণ এখন যদি ঈশ্বর আপনার থেকে কিছু কেড়ে নেন, তবে পরবর্তীকালে আপনাকে সঠিক সময় তা ঈশ্বর আপনাকে প্রদান করবেন। তাই ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, শ্রদ্ধা দেখান, ভালোবাসা দেখান। ঈশ্বরের আশীর্বাদ পেতে নিষ্ঠা ও কর্ম দুটোই খুব জরুরি। সকালের শুভ সংকেত আমাদের প্রেরণা দেয়, কিন্তু সেই সাথে সৎকর্ম করে আশীর্বাদ ধরে রাখার চেষ্টাও আমাদের করতে হবে। এটা কিন্তু ঈশ্বরের হাতে নেই, এটা আমাদের হাতে এবং আমাদের কর্মের হাতে। কৃষ্ণ কথার সান্নিধ্যে আমরা জানলাম সকালে কিছু বিশেষ সংকেত পেলে বুঝতে হবে শ্রীকৃষ্ণ আমাদের আশীর্বাদ করেছেন এবং সেই আশীর্বাদ ধরে রাখার উপায় সম্পর্কে। এবার আমরা জানব কিভাবে কৃষ্ণ কথার সান্নিধ্যে এসে শ্রীকৃষ্ণের আরও কাছাকাছি আসা যায়। Bhagavad Gita একটি মহান গ্রন্থ, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবন, কর্ম এবং মোক্ষ সম্পর্কে উপদেশ দিয়েছিলেন। এই গীতায় শ্রীকৃষ্ণের মহিমার কথা বিস্তারিত আছে। এবার বলি কৃষ্ণ কথার সান্নিধ্যে আসার উপায় কি। Bhagavad Gita পাঠ। নিয়মিত Bhagavad Gita পাঠ করুন, এর শ্লোক অধ্যয়ন করুন, অর্থ বুঝুন, কিভাবে আমাদের জীবনে এই শিক্ষাগুলো প্রয়োগ করা যায় সে চিন্তা করুন। এবার যদি Bhagavad Gita পাঠ করার সময় আপনি না পান, তবে আপনি কি করবেন সেই নিয়েও ভিডিও চ্যানেলে রয়েছে, সেই ভিডিও দেখে নিতে পারেন। দ্বিতীয় রয়েছে কীর্তন। ভক্তি রসে শ্রীকৃষ্ণের গুণগান করুন। কীর্তনের মাধ্যমে মন আনন্দে পূর্ণ হয়, এতে শ্রীকৃষ্ণের সান্নিধ্য অনুভব করা যায়। অথবা করে যদি আপনি কীর্তনে অংশগ্রহণ করতে না পারেন কোনো কারণবশত, বা আপনার যদি সময় না হয়, তবে অবশ্য করে আপনারা ঈশ্বরের নাম স্মরণ করবেন এবং শুতে যাওয়ার আগে অবশ্য করে ঈশ্বরের নাম জপ করে শুতে যাবেন। ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম জপ করবেন এবং ঈশ্বরকে সর্বপ্রথম দর্শন করবেন। এছাড়াও আপনি ঈশ্বরের মন্দির বা আপনার ঘরে যে রয়েছে ঠাকুর ঘর, সেটি দর্শন করতে পারেন। সেখানে ঢুকে ঈশ্বরকে প্রণাম করুন এবং সারা দিনের জন্য ঈশ্বরের কাছে আশীর্বাদ চান। এরপরে রয়েছে সৎসঙ্গ। সৎসঙ্গ মানে কৃষ্ণ ভক্তদের সঙ্গ করুন এবং যারা দেখবেন সৎ সৎ মানসিকতা নিয়ে চলছে তাদেরকে সঙ্গ করুন। এবার যদি আপনি সৎসঙ্গ খুঁজে না পান তবে একাই চলুন, একার পথ একাই চলতে হবে, কারণ সৎসঙ্গ খুঁজে পাওয়া খুবই কঠিন। যদি আপনি সৎ হন তবে একাই চলুন, কেউ আপনার সঙ্গে আসুক না আসুক, ঈশ্বর আপনার সঙ্গে আসবে। এবং আপনি আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি করার চেষ্টা করুন। এই আধ্যাত্মিক জ্ঞান আপনাকে শ্রীকৃষ্ণের কাছাকাছি নেবে। কৃষ্ণ কথার সান্নিধ্যে এসে আমরা শ্রীকৃষ্ণের লীলা কাহিনী, উপদেশ, জীবন দর্শন জানতে পারি। এতে আমাদের আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। আজীবন কৃষ্ণ ভক্ত হিসেবে কর্ম করতে শ্রীকৃষ্ণ আমাদের শক্তি দেন। এবার আমরা জানতে চলেছি শ্রীকৃষ্ণের আশীর্বাদ আমাদের জীবনে কিভাবে সফলতা এনে দেয়। Bhagavad Gita মোক্ষ লাভের কথা বলে, কিন্তু সেই সাথে কর্মক্ষেত্রে সফলতা লাভের উপদেশও দেয়। শ্রীকৃষ্ণ বলেন, ফলের আশা না করে এই কর্মে নিষ্ঠা থাকতে হবে, নিজের কর্মে দক্ষতা বৃদ্ধি করতে হবে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে সফলতা আসে কিভাবে? ইতিবাচক মন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে মনে ইতিবাচকতা বৃদ্ধি পায়, ফলে চ্যালেঞ্জ মোকাবিলা করার শক্তি মেলে। সঠিক সিদ্ধান্ত। কখনো কখনো জীবনে দ্বিধার মুখে পড়তে হয়। শ্রীকৃষ্ণের আশীর্বাদে সঠিক সিদ্ধান্ত নেওয়ার বিবেচনা জাগে।
সুযোগ সৃষ্টি, আপনার যে কোনো ক্ষেত্রে বলতে পারেন কাজের ক্ষেত্রে আপনার কোনো সুযোগ সৃষ্টি হলো এবং সেই গ্রহণের ফলে আপনার সফলতা আসবে, এটাও কৃষ্ণের আশীর্বাদ হতে পারে। কর্মের সাথে ভগবত কৃপা। Bhagavad Gita এটা স্পষ্ট করে যে শুধু ভগবত কৃপাতেই সফলতা আসে না, নিজের কঠোর পরিশ্রম ও যোগ্যতা খুবই জরুরি, কিন্তু কঠোর পরিশ্রমের ফল মিষ্টি করে আনতে পারে শ্রীকৃষ্ণের আশীর্বাদ। এবার আরেকটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমরা জানতে চলেছি, শ্রীকৃষ্ণের আশীর্বাদ কেবল নিজের জন্য নয়। আমরা এতক্ষণ ধরে জানলাম অনেক কিছুই বন্ধুরা। Bhagavad Gita কর্মযোগ এবং সেবার বাণী প্রচার করে। শ্রীকৃষ্ণ চান তার ভক্তরা নিঃস্বার্থভাবে লোকের কল্যাণ করুক। কিভাবে শ্রীকৃষ্ণের আশীর্বাদকে শক্ত করে ধরে রাখা যায় এবং কিভাবে ঈশ্বরকে দেখানো যায় যে আমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, তাই এখন জানতে চলেছি। তার জন্য প্রথমত হলো দান। দুঃখী মানুষের সাহায্য করুন, তাদের দান করুন। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনি অন্যের জীবনে পৌঁছে দিতে পারবেন এবং এর সঙ্গে শ্রীকৃষ্ণ আপনাকেও অনেক আশীর্বাদ করবেন। কারণ লোককে সাহায্য করা মানে ঈশ্বরকে সাহায্য করা, লোককে সেবা করা মানে ঈশ্বরকেই সেবা করা। এরপর আসে সৎ আচরণ। নিজের আচরণে শ্রীকৃষ্ণের শিক্ষা পালন করুন, সত্য বাণী বলুন, ধর্মের পথে চলুন। এতে সমাজের মনুষ্য আপনাকে দেখে শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হবেন। Krishna Bhakti ছড়ানো, Krishna Bhakti এবং গীতার শিক্ষা অন্যদের সাথে বাটুন, বাটুন মানে ছড়িয়ে দিন। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আরও আরও বেশি মনুষ্যের কাছে পৌঁছে দেওয়া যাবে। শ্রীকৃষ্ণের আশীর্বাদ বা ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে গেলে ঈশ্বরের কথা, ঈশ্বরের সত্য পথ অবলম্বন করুন এবং সেই পথ, সেই সত্য পথ আপনি বাকি মনুষ্যদেরও চালিত করুন। দেখুন বন্ধুরা, শ্রীকৃষ্ণের আশীর্বাদ কেবল আমাদের নিজের জীবনে সুফল না এনে দিয়ে আমাদের চারপাশের মনুষ্যের জীবনেও সুখ আনতে পারে এবং এর মাধ্যমেও আমরা ঈশ্বরের সেবা করতে পারি। শ্রীকৃষ্ণকে স্মরণ করে জীবন চালান, লোকের উপকার করুন, নিশ্চয়ই শ্রীকৃষ্ণ আপনাকে সর্বদা আশীর্বাদ করবেন। যদি আপনি লোকের হাত ধরেন, লোককে সাহায্য করেন, তবে ঈশ্বর আপনার হাত ধরবে এবং আপনার সাহায্য করবেন। এবং এই পর্বের শেষে আমরা জানতে চলেছি কয়েকটি মুখ্য শিক্ষা। সকালের মনের শান্তি, ঘুম থেকে উঠতে ভালো লাগা এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা, এই তিনটি সংকেত পেলে বুঝতে হবে শ্রীকৃষ্ণ আপনাকে আশীর্বাদ করছেন। নিজের কর্মে মনোনিবেশ করুন, ফলের আশা করবেন না। শুভ চিন্তা, সৎকর্ম, জপ, ধ্যান এবং কৃতজ্ঞতা বোধের মাধ্যমে আশীর্বাদ ধরে রাখুন। Bhagavad Gita পাঠ, কীর্তন, মন্দির দর্শন এবং সৎসঙ্গের মাধ্যমে Krishna কথার সান্নিধ্যে আসুন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে সফলতা আসে ঠিকই, কিন্তু তার সাথে কঠোর পরিশ্রম খুবই জরুরি এবং আপনাকে তা করতে হবে। শ্রীকৃষ্ণের আশীর্বাদ কেবল নিজের জন্য নয়, দান, সৎ আচরণ এবং Krishna Bhakti ছড়িয়ে অন্যের উপকারও লাগানো যায় এবং এর মাধ্যমে আপনি ঈশ্বরের সেবাও করতে পারেন এবং তাই করা উচিত। ঈশ্বরের আশীর্বাদ আমাদের সকল কাজে সফলতা দান করে। নিজের কর্মে নিষ্ঠা রেখে ঈশ্বরকে স্মরণ করে জীবন চলাই আমাদের পরম ধর্ম এবং পরম কর্ম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।